দীর্ঘ 20 বছর পরে আমাদের হারানো সেই সন্দ্বীপের পশ্চিম দিকে যে সমস্ত ইউনিয়নগুলো ছিল, তার মধ্যে হুড্ডাখালী, দীর্ঘাপাড়, বাটাজোড়া, কাঠগড়, যে সমস্ত এলাকায় আমাদের ছাত্র জীবনের পদচারণা ছিল, আমরা লেখাপড়া করেছি সেই কাঠগড়ে। আল্লাহর হুকুমে এই বিশাল অঞ্চল নদীর গর্ভে বিলীন হয়ে যায়। আবার আল্লাহর হুকুমে এই বিশাল অঞ্চল আবার চরে জেগে উঠেছে। এখন আমি দেখতে পাচ্ছি আমার চতুর্পাশে মাইলকে মাইল চর, বাট আমার সামনে সামান্য একটি ক্যানেলের মতো একটি খাল। যদি সরকার এই সামনের এই খালটাকে যদি রাস্তার উপর রূপান্তরিত করে দেয় আর পানি চলাচলের জন্য যদি একটা সুইচ গেটের মতো হয়, তাহলে পূর্ব অঞ্চল এবং পশ্চিম অঞ্চলের মধ্যে যোগাযোগের সূত্রটা দৃঢ় হবে। আমরা এখন দেখতে পাচ্ছি ওইদিকে অনেক বসতিঘর এবং সেখানে বিশাল শস্যক্ষেত্র, যেখানে ধান উৎপন্ন হয়, মৎস্য চাষ করা হয়। তাহলে মানুষের জন্য সহজ হবে এই যাতায়াতটা। এবং আমার মনে হয় 2-4-5 বছরের মধ্যে পুরো এলাকায় জনবসতিতে পর্যবেসিত হবে এবং মানুষের হাজারো কর্মসংস্থান হবে। বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে এই বিশাল অঞ্চলটি আমরা মৎস্য চাষের জন্যে, বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্যেই আমরা এটাকে ইউজ করতে পারবো, যদি মাত্র সরকার একটুখানি সুনজর দেয়, বিশেষ করে এই রাস্তাটা হয়ে গেলে। এরপর বাকি আমাদের সাথে নোয়াখালীর সাথে যোগাযোগের জন্য আরো একটা বিশাল সুযোগ সামনে রয়েছে। তাহলে সন্দ্বীপ যে দ্বীপ হিসেবে আমরা সারা জীবন কষ্ট করছি, আমার মনে হয় অনতিবিলম্বে আমরা নোয়াখালীর সাথে স্থলপথে যোগাযোগের ব্যবস্থা করতে পারবো। একসময় এই সন্দ্বীপ নোয়াখালীর একটা অংশ ছিল, নোয়াখালী ডিস্ট্রিক্টের অন্তর্গত ছিল এবং বর্তমানে আমরা চট্টগ্রাম ডিস্ট্রিক্টের সাথে রিলেটেড। আমার মনে হয় এইদিকে যদি আমাদের স্থলপথে যোগাযোগটা হয়ে যায়, তাহলে এটা কোনো ব্যাপার না, আমরা চট্টগ্রামের সাথেও থাকলাম, তখন তো আমাদের প্রয়োজনে এখান দিয়ে আমরা চট্টগ্রাম যেতে পারবো। আর ফেরি সিস্টেমটা ইনশাল্লাহ হয়ে যাচ্ছে ভেরি সুন, তখন সন্দ্বীপের মানুষের প্রবলেমটা সলভ হবে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আল্লাহ শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে আবার আমাদের হারিয়ে যাওয়া সেই জমিগুলো পুনরুদ্ধার করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ শুকরিয়া। আসসালামু আলাইকুম।